আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to English Moja. তোমরা কেমন আছো সবাই? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছো। আজকের এই ক্লাসটি স্পেশালি তোমাদের জন্য যাদের মেইন টার্গেট রাজশাহী বিশ্ববিদ্যালয়। তোমরা অবগত হয়েছ যে ঈদ পরবর্তী সময় তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে এবং সময় খুবই অল্প। অল্প সময়ে তোমরা কিভাবে পড়বে সে বিষয়গুলো নিয়ে আমি ধারাবাহিকভাবে কয়েকটি সাজেশনমূলক ক্লাস নেব। আজকে এটি হলো তারই একটি সাজেশনমূলক ক্লাস, প্রথম ক্লাস। ইংরেজি বিষয়ক আমি তোমাদের আজকে একটা টপিক বেস সাজেশন দিয়ে দেব ইনশাআল্লাহ। আজকের পর যে সময়টা রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার জন্য শুধুমাত্র এগুলোই পড়বে। আমি কথাটা আবার রিপিট করছি, শুধুমাত্র এগুলোই পড়বে, এর বাইরে নয়। তবে যারা মনে করছো যে আমি খুবই অ্যাডভান্স লেভেলের স্টুডেন্ট, স্যার আপনি যেগুলো দিচ্ছেন এইগুলো আমি পড়েছি, এর বাইরে অন্য কথা, বাট আমি এখন যেগুলো দিচ্ছি মোর দ্যান 90% কোয়েশ্চেন্স এগুলো থেকেই হবে। এখন একজন শিক্ষার্থী যদি 90% কোয়েশ্চেন আনসার করতে পারে তার কিন্তু আর 10% দরকার হয় না, because chance পাওয়ার জন্য মেরিট লিস্টে থাকার জন্য কিন্তু আসলে 100 আউট অফ 100 এটা হতে হয় না। 70, 70, 65 এমনটা হলেই কিন্তু বেসিক্যালি চান্স হয়ে যায়। এনিওয়ে, মূল কথা হলো যে এখন আমি তোমাদের যে টপিক বেস সাজেশনটা দেখাবো সেগুলোই শুধু পড়বে, এর বাইরে নয়, যদি তোমার টার্গেট হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়। সাথে এটাও বলে রাখি, তুমি যদি গুচ্ছ পরীক্ষার কথা ভেবে থাকো, গুচ্ছ বিশ্ববিদ্যালয়, সেটাও কিন্তু এইটাই তোমার কাভার করবে, অর্থাৎ এই সাজেশনটাই। তো চলো আমি একটু দেখানোর চেষ্টা করি তোমাদেরকে। ওয়েল, এই হচ্ছে টপিক বেস সাজেশন। আমি Grammar এবং ভোকাবুলারি দুটোকে দুই পার্টে বিভক্ত করেছি। তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো এবং স্ক্রিনশট দেওয়ার পর অথবা খাতায় তোমরা নোটস করার পর যেটা করতে পারো যে তোমরা যে কোচিং প্রাইভেটে বা যেখানেই পড়েছ, তো এখন একটা বই হয়তো অনেক মোটা ইংরেজির বা লেকচার শিটে অনেক কিছু তোমাকে পড়িয়েছে, বাট রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছর জন্য তুমি সিলেক্ট করে নাও। Grammar এর এই হলো 1 থেকে 11 পর্যন্ত, আর ভোকাবুলারি হচ্ছে 1 থেকে 6 পর্যন্ত। এখানে আমি বলবো যে প্রথম এই 1 থেকে শুরু করে 8 পর্যন্ত যেটা রয়েছে, 1, 2, 3, 4, 5, 6, 7 এবং 8, এটাকে পড়বে ফার্স্টে, মানে এটার প্রায়োরিটি লিস্ট থাকবে সবার শুরুতে। রাইট ফর্ম অফ ভার্বস, এখন রাইট ফর্ম অফ ভার্বসের রুলস দেখা যায় যে প্রায় 30-35টার মতো। এর ভিতরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য হয়তো বা ইম্পর্টেন্ট হবে 8-10টার মতো। আমি এগুলো তোমাদেরকে স্টেপ বাই স্টেপ ক্লাসের মাধ্যমে দেখিয়ে দেবো। That means আজকের পর থেকে আমি পরবর্তী যে নির্দেশনাগুলো তোমাদেরকে দেব রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অল্প সময় ইংরেজিতে ভালো করার ক্ষেত্রে এর কোনো বিকল্প থাকবে না। সাথে এটাও বলে দিই, ইংরেজি অংশে ভালো করা মানেই তোমার চান্সের সম্ভাবনা শতভাগ বেড়ে যাওয়া, কারণ অন্যান্য সকলেই কিন্তু বাংলা, সাধারণ জ্ঞান বা অন্যান্য যে বিষয়গুলো সেগুলোতে ভালো করে অ্যাজ ইউজুয়াল যেটা করে আসছে সবসময়ই, কিন্তু ইংরেজি অংশে যদি ভালো না করে তাহলে কিন্তু চান্স পাওয়াটা একেবারেই বলা যায় ছিটকে যায়। তো সেখান থেকে একটা পরিপূর্ণ ডিরেকশন পেতে চলেছ আলহামদুলিল্লাহ। তো তোমাদেরকে কি করতে হবে, নিয়মিত ক্লাসগুলো কন্টিনিউ করতে হবে। আচ্ছা, তো রাইট ফর্ম অফ ভার্বসের আমি সাজেশান দেবো। এরপরে দ্বিতীয় টপিক হচ্ছে subject verb agreement, very very important, তারপরের অংশ। এরপরে হচ্ছে identification of parts of speech, অর্থাৎ একটা সেন্টেন্সের ভিতরে একটা ওয়ার্ডের নিচে আন্ডারলাইন করে বলা হবে যে এটা কোন parts of speech, noun, verb, adjective, adverb. Number 4, interchange of parts of speech. এটা হলো একটা ওয়ার্ড দেওয়া হবে এবং বলবে যে এটা নাউন কি, এটা ভার্ব কি। হয়তো বলা হলো what is the noun of waste, waste মানে অপচয় করা, এটা নাউন কি। সো ওয়েস্টিং, ওয়েস্টেজ, এরকম অপশান থাকবে। নাম্বার 5, কনফিউজিং ভার্ব। কিছু কনফিউজিং ভার্ব থাকে, যেমন লাই, হ্যাং, লাই মিথ্যা বলা, হ্যাং মানে ঝুলানো, এই টাইপের কিছু ভার্বগুলো নিয়ে কিছু খেলা হয়। আর সঙ্গে মডেল ভার্ব মাঝে মাঝে আসে, বাট এই দুটার ভিতরে কনফিউজিং ভার্বটা হচ্ছে ভেরি ইম্পর্ট্যান্ট। 6 নাম্বার হচ্ছে নাউন। নাউন থেকে প্রশ্ন আসে। দেখো একটা মজার বিষয়, তুমি যদি না জানো তাহলে কি করবে, পার্টস অফ স্পিচের প্রতিটা প্রকারকে তুমি গুরুত্ব দিয়ে পড়তে মানে শুরু করবে, যে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction. But দেখো শুধুমাত্র পার্টস অফ স্পিচের মধ্যে থেকে আমরা নাউনটাকেই বেশি গুরুত্ব দিয়েছি এবং এটাই আসে। তাহলে দেখো এত বড় একটা আলোচনা পার্টস অফ স্পিচের, সেটা কি ছোট হয়ে গেল না? তুমি যে লেকচার শিটটা পড়েছো বা যে বইটা তুমি প্র্যাকটিস করতে সেটা কি ছোট হয়ে গেল না? ইয়েস, এটাই হচ্ছে এই সাজেশনের কাজ। তো এরপরে কিছু নাম্বার মুখস্থ প্রসঙ্গ আসবে, যেটা নাউন চ্যাপ্টারের সঙ্গে দেখে নিও। আর্টিকেল এই লেসনটা পড়ার দরকার নেই, মানে এটা পড়ে আলাদা টাইম ওয়েস্ট করার দরকার নেই। আর্টিকেল এবং ট্যাগ কোশ্চেন, কারণ এটা একেবারে বেসিক বিষয়, পারলে সবাই পারবে এবং আশা করা যায় মানে পারার মতো কোয়েশ্চেন্স আসবে, খুব কঠিন নয়। এরপরে 9, 10 এবং 11, এটা হচ্ছে Grammar এর সবার শেষের পার্ট। যেমন এই ফ্রেজ অ্যান্ড ক্লজ অনেকের কাছে কঠিন লাগে, সেগুলোকে সহজভাবে বোঝানোর আমি দেখি কোনো কৌশল দিতে পারি কিনা, অল্প সময় যাতে তোমরা সেগুলোকে কন্ট্রোলে নিয়ে আসতে পারো। ব্যাস, এগুলো ধারাবাহিকভাবে চলবে পরবর্তীতে 9, 10 এবং হচ্ছে 11। আচ্ছা, এরপরে আসি ভোকাবুলারি পার্ট। ভোকাবুলারি হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম, স্পেলিং, প্রেপোজিশন। বিশেষ করে এই চারটা হচ্ছে তোমার মোস্ট প্রায়োরিটি লিস্টের ফার্স্টে থাকবে, একেবারে প্রথমে। সিনোনিম মানে সমর্থক শব্দগুলো, তার সঙ্গে মিনিং। অনেক সময় মিনিং বেস প্রশ্ন করা হয় যে একটা সেন্টেন্স দিয়ে তার নিচে আন্ডারলাইন করে বললো যে এটার মিনিং কী বা সিমিলার ওয়ার্ড কী, ওটাও সিনোনিমের মধ্যে যায়। এর সঙ্গে অ্যান্টোনিম, এর সঙ্গে হচ্ছে বানান, আর এর হচ্ছে প্রেপোজিশন। আর সবার শেষে এসে পড়তে হবে 5 এবং 6 নাম্বারটা।
তো মুখস্থ অংশটা আমি বলবো যে এখন একটু বেশি গুরুত্ব দাও, কারণ গ্রামারগুলো বুঝলে পারা যায়, মুখস্থ অংশগুলো তো না পড়লে কোনো না কোনো সময় যদি না দেখো সেটা তো পারার কথা নয়, তাই না? তো সেক্ষেত্রে বলবো যে অবশ্যই মুখস্থ অংশগুলো বেশ জোরালোভাবেই পড়তে থাকো এখন। আর মাহে রমজানের এই সময়টায় রুটিনটাকে চমৎকারভাবে সাজিয়ে নাও। অনেকের এরকম রুটিন আছে যে একেবারে সেহেরি খেয়ে ঘুমিয়ে যায়, ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে যায়। It's true, এটা আমি আমার লাইফেও করতাম যে এই রাতে আর ঘুমাতাম না, একেবারে টানা পড়তাম। এটা এক একজনের এক এক রকম হ্যাবিট, I don't know. আমাকে একটু কমেন্টে জানাতে পারো যে এই মাহে রমজানের এই সময়ে তুমি কোন রুটিনটা ফলো করছো, মানে তোমার রুটিনটা কি। এবং সবাই যখন এটা লিখবে একে অপরেরটা দেখে কিন্তু অনেকটা কারেকশন হবে, ঠিক আছে? লার্নিং আসলে এভাবেই, লার্নিং বিষয়টাই যে একে অপরের দেখে শেখা আর ঠকে শেখা, তাই না? সো আমরা ঠকে শিখতে চাই না, দেখে শিখতে চাই। সে কারণে বলবো যে তোমরা একটু শেয়ার করো তোমাদের রমজানের রুটিনের পড়ার প্ল্যানটা কি। এনিওয়ে, আজকের এই ক্লাসটির মূল সামারি আমি বলে ফেলেছি যে এইভাবে আগে দাগিয়ে নাও এবং পড়া শুরু করো। তুমি যে মানেরই শিক্ষার্থী হও না কেন, আগামী কয়েকদিন আমি যে ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদেরকে শেয়ার করব, যদি এগুলো কন্টিনিউ করতে পারো ইনশাআল্লাহ রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং এর সাথে গুচ্ছের একটা চমৎকার সাজানো প্রস্তুতি সম্পূর্ণ হবে, ঠিক আছে? বাট অবশ্যই এই সময়টায় কোনো অবহেলা করা যাবে না। আমি মানছি যে আগে তুমি সিরিয়াস হতে পারোনি, আগে এলোমেলো ভাবনায় ছিলে, এখন শেষ সময় এসে তুমি খুব সিরিয়াস হয়েছ। শেষে তোমাকে এটাই বলবো, দেখো সফল হবার ক্ষেত্রে সিরিয়াস হওয়া খুব জরুরি, এবং সিরিয়াস হওয়ার পর তুমি যা করছো সেইটা যেন একেবারে শতভাগ করতে পারো, শতভাগ মনোযোগ দিতে পারো, এটা কিন্তু খুব জরুরি। সো তুমি যদি সফল হতে চাও, ইংরেজিতে একটা কথা আছে যে give 100% what you want to get, অর্থাৎ তুমি যেটা পেতে চাও সেখানে শতভাগ তুমি মনোযোগ দাও। তো আশা করি আগামী যে সময়টা তোমার রয়েছে এখানে শতভাগ মনোযোগ দিয়ে এই টপিক বেসড সাজেশনসগুলো তুমি দাগিয়ে নেবে। এইগুলোর আগামীতে আমি যে রুলসগুলো সিলেকশন করে দেবো সেগুলো তুমি বারবার পড়বে। আর এখন অ্যাটলিস্ট যেহেতু কোচিং, প্রাইভেট এগুলোতে টাইম ওয়েস্ট করার মতো আর কোনো বিষয় নেই, রুমে অ্যাটলিস্ট প্রতিদিন 12 থেকে 14 ঘন্টা সময় দাও। ইনশাল্লাহ এটা যদি করতে পারো, দেখবে যে ঈদের পর তো পরীক্ষা, তার আগেই তোমার ভিতরে চমৎকার একটা আত্মবিশ্বাস কাজ করবে। ও হ্যাঁ, সাথে আরেকটি বিষয় বলি, খুব মেধাবী যারা, যাদের প্রিপারেশন অনেক ভালো, এই ধরনের বন্ধু বান্ধবী থেকে একটু দূরে থাকতে হবে এখন। হ্যাঁ, কথাটা শুনে খুব অদ্ভুত লাগলো না? হ্যাঁ, যাদের প্রিপারেশন খুব ভালো, যারা বছর ব্যাপী পড়েছে, 3-4 মাস ধরে প্রচুর মেরিটোরিয়াস স্টুডেন্ট হিসেবেই স্বীকৃত হয়েছে, সবাই জেনেছে, এরা তো ভালো পড়েছে। এখন তুমি যদি তাকে জিজ্ঞাসা করো যে বন্ধু তোর পড়াশোনার গতি কী? তো বলবে যে মাশাআল্লাহ খুব ভালো, আমি তো ওয়েট করছি শুধু পরীক্ষার জন্য। <laughs> তার এই কথা শুনেই তুমি বলবো যে অনেকটা হতাশ হয়ে যাবে। সো এই মুহূর্তে সেই বন্ধুগুলোকে তুমি অ্যাভয়েড করো। তুমি তোমার অবস্থানে যে আছে তার সঙ্গে প্রয়োজনে তোমার বিষয়গুলোকে কোলাবোরেট করো, কথা বলো এবং সমন্বয় করে পড়তে থাকো। আর মনে মনে এটাই প্ল্যানিং করো যে আগে যা হয়েছে হোক, ইনশাআল্লাহ ভবিষ্যতে ভালো কিছু হবে। ঠিক আছে? এই আত্মবিশ্বাস নিয়ে পড়াশোনা চালিয়ে যাও, এটি তোমাদেরকে বলা থাকবে। তো শেষ করছি আজকের আয়োজনটি। ইনশাআল্লাহ তোমাদের সঙ্গে পরবর্তীতে টপিক বেসডের এই ধারাবাহিক বিষয়গুলো নিয়ে কথা হবে। আশা করি সেই আয়োজনগুলোতে আমার সঙ্গে থাকবে। তোমরা সবাই অনেক ভালো থেকো। যে ভালো শেষ নেই, সুখে থেকো যে সুখে সীমানা নেই, এই অনন্ত শান্তির চিরন্তন প্রত্যাশায়। সবশেষে আবারও সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আহলান সাহলান মাহে রামাদান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।